নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আজকেও নিয়ে আসলাম শুভ দুপুরের রান্নাবান্না। তা আজকে তো আমার খুব ঠান্ডা লেগেছে বলে দুদিন ধরে কিছুই খেতে ভালো লাগছে না। তো চলো তোমাদের রান্নাবান্নাগুলো দেখিয়ে নিই। দেখো ভাত আছে, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে কাঁকরোল আলু ভাজা, এখানে আছে ডিমের তরকারি, এই যে ডিমের তরকারি। আর আমি কি খাবো দেখো, এখানে আছে ছোটো ছোটো তেলাপিয়া মাছ ভাজা, আর এখানে আছে শুকনো লঙ্কা তেল দিয়ে ভেজেছি, কারণ তরকারি খেতে ভালো লাগবে না, তার জন্য আমি
ঘুম পাচ্ছে?
এই খাবো মাছ ভাজা দিয়ে আর শুকনো লঙ্কা ভাজা, মাছ ভাজা, এই দিয়ে ভাত খাবো।
চ আমাদের ঘরে ঘুমাই, এসি চালাবো, চ ঘুমাবো।
সর্দিতে কিছুই ভালো লাগছে না, মানে মা স্বাদ গন্ধ কিছুই পাওয়া যাচ্ছে না, তো কী করবো, কী দিয়ে ভাত খাবো? তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিই। লঙ্কা তেল নিবি না?
বাবা না না,
ঝাল লাগবে?
আমি খাবো
আমার ভালো লাগছে না কিছু, আমি এই দিয়েই খাবো,
পড়তে তাড়াতাড়ি করবো।
কোনো গন্ধ ফন্ধ কিছুই পাচ্ছি না, সব ঠান্ডা লেগেছে। সারাদিন গরম ভোগ করা আর রাত্রিবেলা এসিতে শোয়া, তা কী হবে? ওই জন্য আমাদের ডোনারও ঠান্ডা লেগেছে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করি, তোমরাও এসো, মাছ ভাজা দিয়ে ভাত খাবে তো।
এতে যদি ইলিশ মাছের তেল থাকতো পুরো বলতো তোকে আমি এক্ষুনি খেয়ে নিলাম।
হুম, ইলিশ মাছের তেল দিয়ে এরম মাছ ভাজা হেভি লাগে।
ভাত সারা ভাত খেয়ে নেবো আমি ওই দিয়েই। মা তুই তো ভাত খাবি না?
একটু খা, এক গাল খা না, মাছ ভাজা দিয়ে খাবি, আয় আয় আয়, ভালো লাগছে আয়। আমি তো গন্ধ কিছু পাচ্ছি না, একটা মাছ ভাজা খাবি আয়, খা না। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।